হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে যাচ্ছি বগুড়া বাণিজ্য মেলাতে। তো তার জন্য আমরা দুজনে একটু ভালোভাবে সেজে গুজে নিচ্ছি। মোটামুটি আমাদের দুজনের রেডি হওয়া শেষ। এখন আমরা বাসাটা তালা দিয়ে বের হয়ে পড়লাম বগুড়া বাণিজ্য মেলার উদ্দেশ্যে।
আর বাসা থেকে বেরিয়ে দেখি আজকের ওয়েদারটাও অনেক সুন্দর, কিন্তু মন খারাপ তখনই হলো যখন দেখি রাস্তায় একটাও গাড়ি নেই। অবশেষে একটা রিক্সা পেলাম। তো প্রথমে রিক্সা, রিক্সা থেকে বাস, আর বাস থেকে সরাসরি বগুড়া বাণিজ্য মেলাতে চলে আসলাম।
আর মেলার মধ্যে ঢোকার জন্য সর্বপ্রথম টিকিট কাটতে হয়, যার মূল্য জনপ্রতি মাত্র 20 টাকা। তো আমি এখানে দাঁড়িয়ে আছি আর আরিয়ান যে টিকিট কেটে নিয়ে আসলো। তো দেখুন টিকিটগুলো আমার হাতে কত সুন্দর লাগছে। তো চলুন দেরি না করে এবার মেলাতে ঢুকে যাই। মেলাতে ঢুকে সর্বপ্রথম ভাবতেছিলাম কি করা যায়, আসলে এখানে বিনোদনের শেষ নেই। তো চলুন মেলাতে যা যা আছে সবকিছু আপনাদের একটু ঘুরে দেখাই। এটা হলো মেয়েদের জামার দোকান, এখানে বিভিন্ন ধরনের জামা আছে। আপনারা চাইলে কম রেটের মধ্যে ভালো ভালো জামা পেয়ে যাবেন। আমার তো মন চাচ্ছে এখনই সবগুলো জামাই কিনে ফেলি। আসলে জামাগুলো দেখতে বেশ সুন্দর। এখানে 300 থেকে 3000 টাকা পর্যন্ত জামা পাওয়া যায়। এখানে আরো রয়েছে কসমেটিক্স এর দোকান, মেলামাইনের জিনিস, বিভিন্ন রঙের ফুলের দোকান, যা দেখলে এমনিতেই মন ভরে যায়। আসলে মেলাতে যা থাকা দরকার সবকিছু পেয়ে যাবেন এই মেলাতে। মেলার প্রত্যেকটা জিনিস আমাকে মুগ্ধ করে। আরিয়ান যে আমাকে এত বড় একটা সারপ্রাইজ দেবে তা আমি বুঝতেই পারিনি। অন্যদিকে টেডি দেখুন সবাইকে কত মজা দিচ্ছিল। টেডির কাজই হলো সবাইকে মজায় মেতে তোলা, এই জন্য টেডিকে সবাই ভালোবাসে। আমি মেলার সৌন্দর্য দেখছিলাম আর আরিয়ানের কথা ভাবছিলাম, কারণ ওর বিষয়ে যাই বলি না কেন কমই হবে। ভাগ্যের জোরে একটা ফ্যামিলি পেয়েছিলাম যারা আমাকে অনেক ভালোবাসে এবং কেয়ার করে। তাদের কাছে আমি সারা জীবন ঋণী হয়ে থাকবো। সবাই আমার এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। যাই হোক, এবার একটু স্মোক করে আসি। এই স্মোক বিস্কুটটা খাইলে আমি পাগলের মতো হয়ে যাই, কারণ মুখে নেওয়ার পরে ঠিক মতো নিঃশ্বাস নেওয়া যায় না। অন্যদিকে আরিয়ানকে দেখুন কত শান্তভাবে খাচ্ছে। ও সব জিনিসকে তার লাইফে মজা হিসেবে নিয়ে নেয়। এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগে। তার মনের মধ্যেও যে কষ্ট আছে এই জিনিসটা কাউকে বুঝতে দেয় না। সবার সাথে হাসি খুশি এবং ফাজলামি করেই আর দিন কেটে যায়। আসলে এমন মানুষ পাওয়া খুব কঠিন। আমাদের গ্রামে এটা অনলি অন পিস। অন্যদিকে রাজশাহীর চাঁপাইনবাবগঞ্জের কালাই রুটি দেখে আমার অনেক খাইতে ইচ্ছে করলো। অনেকদিন অনলাইন জগতে দেখছি, কিন্তু কখনো রাজশাহীর চাঁপাই নবাবগঞ্জে যাওয়া হয়নি, তাই আমার খাওয়াও হয়নি। কিন্তু আজকে বগুড়া বাণিজ্য মেলায় ঘুরতে ঘুরতে চোখের সামনেই পেয়ে গেলাম, তাই দেরি না করে অর্ডার দিয়ে খাইতে বসলাম। এটার সাথে ছিল বিভিন্ন প্রকারের ভর্তা আর ছিল হাঁসের মাংস।
আর গাইস, এগুলা রুটি ভর্তা আমার একদম পছন্দ না, তাই আমার জন্য অর্ডার কনফার্ম করিনি, শুধু ওর জন্যই করেছি। ও খাচ্ছে, আমি দূর থেকে ভিডিও করছি। দেখুন ওর খাওয়ার স্টাইলগুলা। মেয়ে মানুষের খাওয়া দেখলে আমার অনেক হিংসা হয়, খাওয়ার সময় কত নাটক করে। ওর খাওয়াটা শেষ হতেই চলে গেলাম ছবি উঠাতে। যত সময় যাচ্ছে তত মেলা সৌন্দর্য ফুটে উঠছে এবং আমি এদিকে তো মেলা সৌন্দর্য দেখে মুগ্ধ, কারণ মেলাতে শুধু দেখার মতো না, এনজয় করার মতোও অনেক কিছু ছিল। শুধু বড়দের জন্য না, শিশুদের জন্যও অনেক বিনোদনের জায়গা ছিল। জীবনে যা কিছু দেখার বাকি ছিল এই বাণিজ্য মেলাতে এসে সবকিছু দেখে ফেললাম। এই হাওয়াই মিঠাই জীবনে কতবার যে খেয়েছি তা হিসাবের বাহিরে। অন্যদিকে যতই রাত হচ্ছে বগুড়া বাণিজ্য মেলার সৌন্দর্য ততই বেড়ে চলেছে, কারণ লাইটিং সিস্টেম অনেক অসাধারণ ছিল। স্মৃতিতে অমলিন 36শে জুলাই এই দিনটির কথা তো সবারই মনে থাকার কথা, কারণ এটা আমাদের সবার জন্য সবার জীবনে একটা স্মরণীয় দিন।
এই ঘরে ঢুকতেই অজান্তে চোখে পানি চলে আসলো। আসলে এরা দেশ এবং দেশের মানুষের জন্য যা কিছু করেছে তা কখনো ভুলবার নয়। স্যালুট জানাই তাদেরকে। আসলে এই বগুড়া বাণিজ্য মেলাতে শুধু নাচ গান নয়, শিক্ষারও অনেক কিছু আছে।
অন্যদিকে টেডির সাথে দুষ্টামি করতে করতে অনেক রাত হয়ে গেল, আর রাতের সৌন্দর্যটাও অনেক সুন্দর। যত রাত হচ্ছে তত সৌন্দর্য যেন বেড়েই চলেছে।
তো গাইস, আমরা এখন মেলা থেকে বের হয়ে যাব, কারণ বাহিরে নাহিদ ভাই অপেক্ষা করছে। নাহিদ ভাইয়াকে নিয়ে সরাসরি চলে গেলাম বগুড়া বিখ্যাত ভাপা পিঠা খেতে। গেট থেকে বের হতে না হতে নাহিদ ভাই আমাদের দেখে এগিয়ে আসলো। আমাদের কাছে এসে বলতেছে তার নাকি অনেক ক্ষুধা লেগেছে। তো দেরি না করে চলে গেলাম সাত মাথায়।
সাত মাথার রিকশায় চড়ে দুই বন্ধু ফাজলামি করতে করতে ফাইনালি চলে আসলাম সাত মাথার বিখ্যাত ভাপা পিঠা খেতে। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আপনাদের কমেন্টের ওপর ভিত্তি করে নেক্সট ভিডিও আনবো ইনশাআল্লাহ। আমাদের জন্য সবসময় দোয়া করবেন যাতে এমন সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করতে পারি। তাহলে bye bye, tata, see you, আসসালামু আলাইকুম।